একটা ছুটির দিনের গল্প নিয়ে আবারও হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। Welcome back to my channel Bani vlogs. Bani ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব খুব ভালো আছি। তো চলো বেশি বক বক না করে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। ভিডিওটা সবাইকে কিন্তু দেখার জন্য অনুরোধ রইল, প্লিজ কেউ স্কিপ করো না, ভিডিওটা অবশ্যই দেখো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আর পারলে তো শেয়ার করে দিও ভিডিওটা। তো চলো ছুটির দিনের একটা গল্প। ছেলে সকাল থেকে উঠে থেকেই ডিমান্ড ছিল চাউমিন বানিয়ে দিতে হবে। বেশ কয়েকদিন হলো ওকে স্কুলের টিফিনেও দেওয়া হয় না, আর বাড়িতেও বানানো হয় না। তাই ভাবলাম আজকে যখন সময় পেয়েছি ছেলেকে এটাই বানিয়ে দিই। তো যা ভাবা ছেলেকে বানিয়ে দিয়েছি, দিয়ে নিজেরাও খেয়ে নিয়েছে। তারপর তোমাদের দাদাভাই চলে গিয়েছিলো বাজারে। তো বাজার থেকে আজকে একদম সিম্পল শাক সবজি মাছ এইসবই কিনে নিয়ে এসছে। এই কদিন অনেক বাড়িতেও ছিলাম না, তারপরে অনেক বেশি রিচ খাওয়া দাওয়া হয়েছিল, তো সেই কারণে একদম সিম্পল বাজার। আজকে মাছ সবজি এইসবই রান্না হবে। যখন কিছু থাকে না তখন ভাবি কি রান্না করবো, আবার যখন এত কিছু সবজি যায় তখন ভাবি কী ছেড়ে কী রান্না করবো। তো আজকে আমার সিম্পল রান্না বান্না একদমই হবে, সেটা হচ্ছে যে চিংড়ি মাছ দিয়ে কচুর শাক, পটল ভাজা আর সব রকম সবজি দিয়ে মাছের ঝোল। যেহেতু সব রকম সবজি দিয়ে মাছের ঝোলটা, এটা হয়তো অনেকে দেখলে হয়তো ভাবতে পারে এ বাবা এরকম করে এরা মাছের ঝোল খায়। হ্যাঁ খাই, আমরা খাই, কারণ ছেলের জন্য অনেক কিছু জীবনে স্যাক্রিফাইস করতে হবে। কারণ আমার ছেলে বিশ্বাস করো কোনো রকম কোনো কিছু সবজি খেতে চায় না, আর এটাই একমাত্র উপায় যে ওকে সবজি খাওয়ানোর। একসঙ্গে এক টেবিলে যখন খেতে বসি, আমরাও যখন বসি অনেক কিছু বুঝিয়ে টুঝিয়ে ভাতের মধ্যে জোর করে মাখিয়ে টাখিয়ে খাওয়াতে হয়। সেই কারণে নিজেদের মতন করে আর আলাদা করে রান্না করতে পারি না। ওকে বোঝাই যে দেখো তুমিও যেটা খাচ্ছ সেটা আমাদেরকে খেতে হয়। তাই নিজেদের ভালো না লাগলে অনেক সময় অনেক কিছু আমাদেরকে করতে হয়। আর সবাই কলমি শাক একরকমভাবে খায়, আমি কিন্তু এইভাবে খাই। আমি কিন্তু মাছের ঝোল বানিয়ে খাই। এই কারণেই ভাজি করে দিলে ছেলেকে কোনোভাবে খাওয়াতে পারি না। ঝোল করে দিলে শাকটা যেহেতু একটু নরম হয়ে যায়, সেদ্ধ বেশি হয়ে যায়, ভাতের মধ্যে মেখে দিলেও কিন্তু খেয়ে খেয়ে নেয়। আর এটা কিন্তু খুব হেলদি খাবার, বাচ্চাদের জন্য খুব ভালো, বড়দের জন্য খুব ভালো। যারা খাওনি অবশ্যই কিন্তু খেতে পারো, খুব ভালো লাগবে। আমি কিন্তু কোনো রকম কোনো কিছু মশলা ইউজ করি না, জাস্ট একটুখানি সামান্য একটুখানি জিরের গুঁড়ি, সামান্য একটু ধনের গুঁড়ি আর লবণ, নুন, হলুদ, যে যতটুকু মশলা মানে লাগে রেগুলার বেসিসে আমি ততটুকুই মশলা দিয়ে কিন্তু করি। আর সবসময় চেষ্টা করি একদম সিম্পলভাবে বানাতে মাছের ঝোল টোল, কারণ চিকেন মাটন এইসব হলে সেগুলো তো রিচ হয়েই যায়, অটোমেটিক হয়ে যায়। কিন্তু আমি মাছের ঝোলটা চাই একদম হালকা পাতলা সিম্পল, বেশি করে সবজি দিয়ে বানাতে, যেহেতু আমার ছেলেকে যেন ওটা খাওয়াতে পারি। কারণ এখনকার বাচ্চাদেরকে তো বোঝোই যে খাওয়ানো খুবই সমস্যা। তো চলো কথা বলতে বলতে মাছের ঝোলটা ওদিকটা হয়ে গেছে, ওইদিকে বসিয়ে দিয়ে এদিকে কচুর শাকটা বসিয়ে দিলাম। কারণ যেহেতু কচুর শাক হতে অনেকটা সময় লাগে, যারা বানাও তারা নিশ্চয়ই জানো। তাই প্রথমে কচুর শাকের জন্য কিন্তু একটু চিংড়ি মাছটা ভেজে নিয়েছিলাম। যেহেতু বড় বড় চিংড়ি মাছ, সেহেতু এটা একটু ছোটো ছোটো করে নিলে শাকের মধ্যে ঘেঁটে গেলে খাবারটা খেতেও ভালো লাগবে, ওটা টেস্টও হবে। তো দুপুরে রান্না বান্না সব কিছু প্রায় কমপ্লিট হয়ে গেছে। সব কাজ কমপ্লিট করে স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। তারপরে দেখি আমার স্কিনটা খুব ড্রাই হয়ে গেছে। যেহেতু এখন উইন্টার সিজন, তাই আমি উইন্টারে কিন্তু এই বডি লোশনটা ইউজ করি। এটা ইউজ করার পরে কিন্তু আমার স্কিনটা কিন্তু খুব সুন্দর স্মুথ থাকে, তাই নিভিয়ার এটা আমি ইউজ করি।
তো খাওয়া দাওয়ার শেষে কিন্তু আমরা একটুখানি ফল কেটে খেয়ে নিলাম, নিয়ে তারপর একটু রেস্ট করলাম। যেহেতু ছুটির দিন তোমাদের দাদাভাইকে পেয়েছি, তাই তিনজনের মতো টাইম স্পেন্ড করার জন্য একটুখানি বেরিয়ে পড়লাম। তো মাঝে মাঝে তিনজনের মতো এরকম টাইম স্পেন্ড করতে কিন্তু দারুণ লাগে। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা, সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।